তো নমস্কার বন্ধুরা, CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটি হচ্ছে যে সমস্ত চাষিরা মাছ চাষ করছেন, ভেনামি এবং বাগদা বা গলদা চিংড়ি বা সাদা মাছ যাই চাষ করছেন, তো সেই সমস্ত চাষিদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা ফ্রিতে নাম লেখান CHA AQUA BIOTECH-এর কাছে। ফ্রিতে নাম লেখালে আপনারা কি পাবেন, কি কি সুবিধা পাবেন সেটাও আপনাদেরকে বলে রাখি। আমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকটা চাষির নাম রেজিস্টার করা হচ্ছে আমাদের কোম্পানি থেকে। তো ফ্রিতে নাম লেখালে আপনারা কি কি সুবিধা পাবেন আমাদের থেকে সেটাও একটু আপনাদেরকে বলে রাখি। প্রথমত আপনারা ফ্রিতে নাম লিখিয়ে আপনাদের পুকুরের জল মাটি টেস্টটা ফ্রি অফ কস্টে পাবেন এবং ফ্রিতে প্রজেকশন পাবেন এবং আপনি আপনার পুকুরের জন্য একটা ভিজিট পাবেন। আগামী দিনে আপনি আপনার এলাকায় যদি ব্যবসা করতে চান তো সেই ব্যবসার জন্য একটা গাইডেন্স পাবেন। সেই গাইডেন্সে কীভাবে ব্যবসাটা করবেন বা আপনারা বিজনেসটা কীভাবে এগিয়ে নিয়ে যাবেন ভবিষ্যতে সে বিষয়েও আপনারা জানতে পারবেন। এবং আপনার পুকুরের যদি মাছ দীর্ঘদিন বাড়ছে না বা দীর্ঘদিন আপনার পুকুরে মাছের সমস্যা বা পুকুরে জল মাটির সমস্যা, সেই সমস্যার হাত থেকে কিন্তু রেহাই পাবেন। এই সমস্ত সুবিধা পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে ফ্রিতে নাম লেখাতে হবে এবং আপনাদেরকে শুধুমাত্র একটা গ্রো ফাস্ট, আমাদের যে সর্বনিম্ন যে প্রাইজের একটা মেডিসিন মাত্র 600 টাকা, একটা গ্রো ফাস্ট নিয়ে আপনাদেরকে একটা মেম্বারশিপ নিতে হবে। এই মেম্বারশিপটা নেওয়ার পরেই কিন্তু আপনারা সমস্ত রকমের ফ্যাসিলিটিটা পাবেন। আর মেম্বারশিপ নিতে গেলে আলাদা এক্সট্রা কোনো পয়সা না, শুধুমাত্র আমাদের 1 একরে 100 গ্রাম একটা মেডিসিন আপনাদের কাজ করবে। যে কোনো সময়ে যে কোনো পজিশনে আপনারা আপনাদের পুকুরে দিয়ে এটা পরীক্ষামূলকভাবে দেখে নিতে পারেন যে এই মেডিসিনটা কি কাজ হচ্ছে। এই 100 গ্রাম, সামান্য 100 গ্রাম ফাইলটা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে। তো এখানে এই 100 গ্রাম গ্রো ফাস্ট আপনাদের 3 বিঘা পুকুরে কি কাজ করে একটু ছোট বিস্তারিত আলোচনা করে নিই। এই 100 গ্রাম গ্রো ফাস্ট হচ্ছে আপনাদের পুকুরের বিভিন্ন রকমের গ্যাস মাটির যেটা সেটা শোষণ করবে এবং তিনটে স্তরে জলের যে তিনটে স্তরের লেয়ার থাকে, মানে আপনারা জানেন রুই মৃগেল কাতলা যারা চাষ করেন তারা জানেন অবশ্যই, মাছ কিন্তু তিনটে স্তরে মাছ থাকে, সাদা মাছ। তো সেই তিনটে স্তরে কিন্তু খাদ্য রেডি করে, মানে স্তর বিন্যাস করে, খাদ্যের যে স্তর বিন্যাসটা তিনটে স্তরে জেলি টাইপের খাদ্য কিন্তু এখানে তৈরি হয় এই গ্রোফাস্টের দ্বারা। তো এই গ্রোফাস্ট কিন্তু বিভিন্ন মাছ চাষিদের উপকারে এসেছে এবং বিভিন্ন মাছ চাষিদের মাছের গ্রোথ কিন্তু খুবই তাড়াতাড়ি এনেছে। তো আপনাদের যাদের মাছ বাড়ছে না তারা একটি মাত্র গ্রোফাস্ট নিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে পারেন এবং আমাদের মেম্বার হয়ে যেতে পারবেন। এবং মেম্বার হয়ে গেলে আপনারা বিস্তারিত যে জিনিসগুলো বললাম আপনাদেরকে, সেই সুবিধাগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন। যেমন আমি আরেকবার বলে দিচ্ছি, জলমাটি টেস্ট ফ্রি অফ কস্টে পাবেন, ফ্রিতে নাম লেখান এবং আপনার এলাকায় বিজনেসের জন্য যদি আপনি ইন্টারেস্টেড থাকেন সেই বিজনেসটা কীভাবে করবেন সেটাও কিন্তু আপনি আগামী দিনে আমাদের থ্রু পাবেন। এবং আপনার এলাকায় কোনো ছেলে কাজ করতে চাইছে, সেই ছেলেটা আমাদের সঙ্গে কীভাবে কাজ করবে তো সেটাও কিন্তু আমাদের থেকে জানতে পারবেন এবং ফ্রিতে আপনার পুকুরে কতটা মাছ ছাড়বেন, কতটা জায়গায় কি মাছ দেবেন, ফ্রিতে প্রজেকশন যেটা আমরা বলি সেটা কিন্তু আমাদের থেকে পাবেন। তো আর দেরি নয়, আপনারা তাড়াতাড়ি ফ্রিতে নামটা লিখিয়ে নিন। এবং এই ফ্রি নাম লেখানোর জন্য কিন্তু আমরা প্রতি 500 থেকে 1000 জনের মধ্যে আমরা একটা উইনার ঘোষণা করব, যেটি আমাদের ফ্রি অফ কস্টে কিন্তু আমরা একটা গিফট হিসাবে, মেডিসিন গিফট হিসাবে আপনাদেরকে প্রোভাইড করব। প্রতি 500 থেকে 1000 জনের নাম লেখানোর পরে কিন্তু একটা গিফট থাকবে আপনাদের জন্য। প্রতিটা চাষির মধ্যে থেকে আমরা একজন উইনার বেছে নেব। সেই উইনারটা যে কেউ হতে পারেন। আপনারা নামটা অবশ্যই লেখান, ফ্রি অফ কস্টে, নাম লেখাতে কোনো পয়সা লাগে না। আপনারা মেম্বার আগামী দিনে হবেন কি হবেন না সেটা পরের গল্প, কিন্তু নামটা লিখিয়ে রাখুন। আপনারা কিন্তু একটি যে কোনো একটা গিফট ভাউচার পেয়ে যাবেন আমাদের থেকে, যে কোনো একটা মেডিসিন। আর দেরি না বন্ধুরা, ফ্রিতে নামটা লিখিয়ে নিন এবং বিভিন্ন সুবিধা কিন্তু আমাদের থেকে পাবেন আগামী দিনে। আর মাছ চাষের প্রশিক্ষণ এবং ট্রেনিং আপনার এলাকা গিয়েও হয় বা আমাদের অনলাইনেও যেটা ট্রেনিং দেওয়া হয় সেটাও কিন্তু আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। তো আর দেরি নয় বন্ধুরা, তাড়াতাড়ি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন বা আমাদেরকে ফোন করে আপনারা ডিটেলসগুলো আপনাদের এলাকার কোন এলাকা থেকে কে বলছেন অবশ্যই লিখিয়ে দিন, তাতে আপনাদেরই সুবিধা হবে মাছ চাষ করতে। এবং মেডিসিন সম্বন্ধে আপনাদের জানতে আরও যদি কিছু কোয়ারি থাকে তো আমাদের নাম্বারে ফোন অবশ্যই করুন। আর আমাদের নাম্বারে আপনি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি অ্যাভেলেবেল পাবেন। আমাদের ম্যানেজার আছে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।